আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদের জন্য চমৎকার কিছু দিল্লি বুটিক্সের পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছি অর্গানজা মসলিন ফেব্রিক্সের উপরে। আমরা আজকে চারটি ড্রেসই বরাবরই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালারটা দেখাবো আপনাদের। দেখুন ড্রেসগুলোতে অল ওভার কাজ করা, এগুলো হচ্ছে স্টাইলিশ প্লাস হচ্ছে ডিজাইনার কাজ করা। দেখুন কম্বিনেশনটা দেখুন কত সুন্দর। আমরা ফুল ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সুতুর কাজ করা, এইগুলো গোল্ডেন সিকোয়েন্স, জরি সুতো, মিনাকারি সুতুর কাজ করা। ফুল বডিতে কিন্তু লতানো কাজ করা থাকবে এবং গলাটার মধ্যেও আমরা মিনাকারি কাজ করা পাবো এবং ভিতরে ইনার অ্যাড করা হয়েছে। আর এপাশে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো, স্লিভসের বর্ডার লাইনে কিন্তু কাজ করা আছে। নতুন একটি কালেকশন এবং এই ডিজাইনটিতে আমরা কালার পেয়ে যাব সুন্দর চারটি কালার, প্রত্যেকটা কালার আনবক্সিং করে দেখাবো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ওড়নাটা থাকবে অর্গানজা মসলিনের ওড়না। দেখুন কত বড় মাপের ওড়না এবং ওড়নাটার বর্ডারে সুন্দর করে কিন্তু সুতার কাজ করা, চমৎকার প্যানেলে কিন্তু সুতার কাজ করে দেওয়া হয়েছে। এবং এই ড্রেসের প্রাইস আজকে আমরা আপনাদের জন্য অনেক বেশি রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা মাস্টার্ড কাঠালি কালারটা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ভিউয়ার্সরা আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক বড় মাপের ওড়না, অনেক সুন্দর ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। ফুল ওড়নার মধ্যে কিন্তু সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু আপনারা চাইলে মেহেদিতে বা হলুদেও কিন্তু ওই ড্রেসটা পরতে পারবেন, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আকাশি কালারের ড্রেসটা থাকবে, এটা হচ্ছে আকাশি কালারের ড্রেসটা। মানে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এত সুন্দর কাজ করা, প্রিমিয়াম ওয়ার্ক রয়েছে, সুতুর কাজ করা, ম্যাচিং সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। গলাটার মধ্যে দেখুন কত ফিনিশিংযুক্ত কাজ রয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নার কাজটা দেখুন, ওড়নার কাজটা আরো বেশি সুন্দর। প্রাইস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আপনারা এই পার্টি ফোর পিসের কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু আজকের এই সুন্দর কালেকশনগুলো মিস করবেন না। আমাদের কাছে প্রচুর পরিমাণ কিন্তু এই ড্রেসের কালেকশন চলে আসছে, একেবারে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকছে। এগুলো পার্টি ফোর পিসের সেট পনেরোশো করে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকছে এই ড্রেসটি, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।